আমাদের প্রথমে দেখতে হবে রাদারফোর্ডের আলফা কণা পরীক্ষা। রাদারফোর্ড আলফা কণা পরীক্ষা নামে একটা পরীক্ষা করেছিলেন, এক্সপেরিমেন্ট করেছিলেন, যে পরীক্ষা থেকে তিনি কিছু সিদ্ধান্ত উপনীত হয়েছিলেন, সেই সিদ্ধান্তগুলো নিয়ে আমরা প্রথমে জানব। প্রথমে আমরা দেখব রাদারফোর্ডের আলফা কণা পরীক্ষা। দেখি আলফা কণা কি প্রথমে জানতে হবে। আলফা কণা হচ্ছে হিলিয়াম 2 4 ডাবল প্লাস, দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস, দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস হচ্ছে আলফা কণা। আলফা কণা কোথায় দেখতে পাওয়া যায়? অনেকে অন্ধকারে যখন হাত ঘড়িটা আমরা দেখি আমাদের ডিজিটগুলো, ডায়ালের ডিজিটগুলো একটু চিকচিক চিকচিক করে, ওগুলো আসলে আলফা কণা বিকিরণ করে। অনেকের দেয়াল ঘড়িতেও বড় কিছু ঘড়ি আছে, আমাদের বাসায়ও আছে, কারেন্ট চলে গেলে মনে হয় অক্ষরগুলো জ্বলতেছে। কারণ কি? কারণ হচ্ছে অক্ষরগুলো থেকে আলফা কণা বিকিরণ হয়। আলফা কণা হচ্ছে দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস, ঠিক আছে। তো আলফা কণা পরীক্ষা, রাদারফোর্ড একটা কি নিলেন? পর্দা। এটা কি একটা পর্দা দেখতেছো না? জিঙ্ক সালফাইড পর্দা নিলেন। পর্দার সামনে তিনি একটা সোনার পাত, স্বর্ণের গোল্ড নিউক্লিয়াস নিলেন। এই গোল্ড নিউক্লিয়াস, জিঙ্ক সালফাইড পর্দা নিলেন, গোল্ড নিউক্লিয়াস নিলেন, এই পাশ থেকে আলফা কণা ফায়ার করছে, আলফা কণা নিক্ষেপ করছে, আলফা কণা, এই যে আলফা কণা, আলফা কণা, এই আলফা কণা, আলফা কণা, এই কথা হচ্ছে জিঙ্ক সালফাইড পর্দা, গোল্ড নিউক্লিয়াস আছে, এদিক থেকে আলফা কণা ফায়ার করা হচ্ছে, নিক্ষেপ করা হচ্ছে। আলফা কণা কেন নিক্ষেপ করা হচ্ছে? আলফা কণা বলেছি বিচ্ছুরণ করে। জিঙ্ক সালফাইড পর্দার উপর যখন আলফা কণাগুলো এসে পড়বে, এখানে চিকচিক প্রতিপ্রভা সৃষ্টি করবে, ব্লিঙ্ক করবে, ঠিক আছে। তাহলে আমাদের পরীক্ষার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে জিঙ্ক সালফাইড পর্দা নিল, গোল্ড নিউক্লিয়াস নিল, আলফা কণা ফায়ার করছে। এবার আমরা পর্যবেক্ষণে চলে যাই, আমরা কি দেখতে পাই? যখন এই একটা প্রজেক্টের সামনে আলফা কণা নিক্ষেপ করা হচ্ছে, রাদারফোর্ড লক্ষ্য করলেন অধিকাংশ আলফা কণা, বেশিরভাগ আলফা কণা, অনেক বেশি পরিমাণ আলফা কণা সোজাসুজি চলে যায়। যে পথে এসেছে সেই পথে সোজাসুজি সোজাসুজি একদম এই সোজা এই সোজা সোজাসুজি গিয়ে ডিরেক্ট পর্দায় হিট করে। কি বলেছে? আলফা কণা ফায়ার করলেন কোনো র্যান্ডমলি। আলফা কণা ফায়ার করার পর সবার প্রথমে দেখা যায় যে অধিকাংশ সংখ্যক আলফা কণা, বেশি সংখ্যক আলফা কণা একদম সোজাসুজি চলে যায়। এই যে সোজাসুজি এসে এখানে হিট করলো, এখানে একটু স্পার্ক করবে। এই যে সোজাসুজি এসে এখানে হিট করলো, এখানে একটু স্পার্ক করবে। এই যে এটা সোজাসুজি এসে এখানে হিট করলো, এখানে একটু স্পার্ক করবে। এই যে সোজাসুজি এসে এখানে হিট করলো, একটু স্পার্ক করবে। বেশি সংখ্যক আলফা কণা সোজাসুজি চলে যায়।
খুবই কম সংখ্যক আলফা কণা পথ পরিবর্তন করে, গতিপথ বেঁকে যায়। খুবই কম সংখ্যক, বেশি সংখ্যক আলফা কণা সোজাসুজি চলে যায়, খুবই কম সংখ্যক আলফা কণা গতিপথ পরিবর্তন করে। এই যে এটা দেখো, এই এসে বেঁকে গেল না, বেঁকে গিয়ে এখানে হিট করবে, এখানে স্পার্ক সৃষ্টি হবে, প্রতিপ্রভা সৃষ্টি হবে। এই যে এই রেখাটা দেখো, এই এসে বেঁকে গেল না, বেঁকে গিয়ে এখানে স্পার্ক সৃষ্টি হবে। তাহলে প্রথমে কি দেখলাম, অধিকাংশ আলফা কণা সোজাসুজি চলে যায়, খুবই কম সংখ্যক আলফা কণা গতিপথ পরিবর্তন করে, এর চেয়েও কম সংখ্যক প্রতি 20,000টির মধ্যে একটি, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, 20,000টির মধ্যে একটি আলফা কণা যে পথে যায় সে পথে ফিরে আসে, যে পথে আসে সে পথে ফিরে যায়। খুবই কম সংখ্যক, প্রতি 20,000টির মধ্যে একটি আলফা কণা যে পথে আসে সে পথে ফিরে যায়। এই হচ্ছে পরীক্ষা পর্যবেক্ষণ। এবার আসবো সিদ্ধান্ত। পরীক্ষা কি আবার একটু বলি, জিঙ্ক সালফাইড পর্দা, গোল্ড নিউক্লিয়াস, আলফা কণা ফায়ার করা হচ্ছে। পর্যবেক্ষণ কি, অধিকাংশ আলফা কণা সোজাসুজি চলে যায়, এখানে স্পার্ক সৃষ্টি করে, খুবই কম সংখ্যক আলফা কণা গতিপথ বেঁকে যায়, স্পার্ক সৃষ্টি করে, এর চেয়েও কম সংখ্যক প্রতি 20,000টির মধ্যে একটি আলফা কণা যে পথে আসে সে পথে ফিরে যায়। এখন এই পরীক্ষা থেকে আমরা কি সিদ্ধান্তে উপনীত হতে পারি? আমি সব ধরে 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 পড়াই আমার ক্লাস বড় হতে পারে, ফার্স্ট পড়ালেখাতে কোনো বরকত নেই, আধা ঘন্টায় শেষ করে দিতে পারবো, দরকার নাই, তোমরা নিতে পারবে না। কথা হচ্ছে মাথায় ঢুকাই ঢুকাই মাত্তুল মাজ্জা ভরাছি না, মাত্তুল মারা ভরা মানে ফেরাক যেরকম মারলে ঢুকাই দিলে এভাবে টান দিয়ে আর বের করা যায় না, পড়াটাও মাত্তুল মারি ফেরেক ঢুকাই দেবো মাথার ভেতরে, সময় লাগতে পারে, কাজে দেবে। তাহলে আমরা আলফা কণা পরীক্ষাটা দেখলাম। এবার আমরা দেখব এই পরীক্ষাটা করে আমরা কি কি সিদ্ধান্তে উপনীত হতে পারি, রাদারফোর্ড কি কি সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। সর্বপ্রথম রাদারফোর্ড বলেন পরমাণু সৌরজগতের মতো, সৌরজগতের অধিকাংশ স্থান ফাঁকা না, গ্রহ উপগ্রহগুলো বাদে বাকি অধিকাংশ স্থান ফাঁকা না। এখানে যেহেতু বেশি সংখ্যক আলফা কণা সোজাসুজি চলে গেছে, কোনো জায়গায় বাধাপ্রাপ্ত হয় নাই, তাহলে আমরা বলতে পারি পরমাণুর অধিকাংশ স্থান ফাঁকা। ঠিক আছে, পরমাণু সৌরজগতের মতো, সৌরজগতে পরমাণু সৌরজগতের মতো, এটা হচ্ছে প্রথম পয়েন্ট।
পরমাণু সৌরজগতের মতো। ঠিক আছে, দুই নম্বর পয়েন্টটা কি? সৌরজগতে গ্রহসমূহ সূর্যকে কেন্দ্র করে ঘুরে। জানি সৌরজগতে গ্রহসমূহ সূর্যকে যেভাবে কেন্দ্র করে ঘুরে, পরমাণুতে ইলেকট্রন সমূহ একটা জিনিসকে কেন্দ্র করে ঘুরে। সৌরজগতে গ্রহসমূহ সূর্যকে কেন্দ্র করে যেভাবে ঘুরে, পরমাণুতে ইলেকট্রন সমূহ একটি জিনিসকে কেন্দ্র করে ঘুরে। রাদারফোর্ড সেই জিনিসটার নাম দেন নিউক্লিয়াস। অর্থাৎ দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস। এক নম্বর পয়েন্ট, পরমাণু সৌরজগতের মতো। দুই নম্বর পয়েন্ট, পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস। কিভাবে বুঝলাম? সৌরজগতের গ্রহসমূহ সূর্যকে যেভাবে কেন্দ্র করে ঘোরে, পরমাণুতে ইলেকট্রন সমূহ একটা জিনিসকে কেন্দ্র করে ঘোরে, সেই জিনিসটার নাম হচ্ছে নিউক্লিয়াস। তৃতীয় পয়েন্ট, এবার আমরা এইদিকে আসব। তৃতীয় পয়েন্ট কি? নিউক্লিয়াস ধনাত্মক চার্জ যুক্ত। পরমাণুর কেন্দ্র থাকে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস ধনাত্মক চার্জ যুক্ত। কিভাবে নিউক্লিয়াস ধনাত্মক চার্জ যুক্ত? আমার অধিকাংশ আলফা কণা সোজাসুজি চলে গেছে, কোনো সমস্যা নেই। আমি এগুলো আলফা কণা হিট পাওয়ার ফায়ার করছি না। আলফা কণা মানে হিলিয়াম 2 4 ডাবল প্লাস, দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস। আলফা কণা নিজে পজিটিভ চার্জ, আলফা কণা নিজে পজিটিভ চার্জ। তাহলে একটা পজিটিভ চার্জ বিশিষ্ট কণা এই গেল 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 গেল, যখন এই নিউক্লিয়াস, এটা তো নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের কাছাকাছি যখন আসতেছে সেটা বেঁকে যাচ্ছে, এই নিউক্লিয়াসের কাছাকাছি যখন আসতেছে সেটা বেঁকে যাচ্ছে। এই ঘটনা কেন হচ্ছে? আলফা কণা নিজে পজিটিভ চার্জ, এটা দিকে গেল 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 গেল, এখানে এসে কেন বেঁকে যাচ্ছে? পজিটিভে পজিটিভে বিকর্ষণ হয়, এটার কাছাকাছি এসে বিকর্ষিত হচ্ছে। তাহলে আমাদের বুঝতে হবে এটা কোন চার্জ বিশিষ্ট আমি এখনো জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার একটা আলফা কণা যখন নিউক্লিয়াসের কাছ দিয়ে যায় তখন সেটা দিক পরিবর্তন করে, বিকর্ষিত হয়। তাহলে আমার বুঝতে হবে নিউক্লিয়াস অবশ্যই ধনাত্মক চার্জযুক্ত, কারণ আলফা কণাও ধনাত্মক চার্জযুক্ত। এটা যদি ধনাত্মক চার্জ বিশিষ্ট হয় তাহলেই তো এটা বেঁকে যাবে, ঠিক আছে না? আচ্ছা, এটা যদি নেগেটিভ চার্জ বিশিষ্ট হইতো তাহলে এই আলফা কণাগুলো এদিকে এসে এখানে ঢুকে যেত, কারণ মাইনাসকে টানবে, মাইনাস প্লাসকে টানবে, আলফা কণা পজিটিভ চার্জ। এটা যদি মাইনাস চার্জ বিশিষ্ট হতো তাহলে এই আলফা কণাগুলো এসে এখানে ঢুকে যেত, কিন্তু এটা যেহেতু হচ্ছে না আমরা দেখছি, তাহলে আমরা বলতে পারি নিউক্লিয়াস ধনাত্মক চার্জ যুক্ত। কোনো কথা বলা যাবে না, প্লিজ চুপ করে শুনে থাকতে হবে। ক্লিয়ার? এবার 4 নাম্বার পয়েন্ট, তাও নিউক্লিয়াস নিয়ে। নিউক্লিয়াসের আকার খুব ছোট। কেন নিউক্লিয়াসের আকার খুব ছোট? অধিকাংশ আলফা কণা নিক্ষেপ করলাম, সোজা সোজা চলে গেল, এর চেয়েও কম সংখ্যক আলফা কণা বেঁকে গেল, খুবই কম। প্রতি 20,000টির মধ্যে একটি যে পথে গিয়েছিল সে পথে ফিরে আসে। আচ্ছা, একটা জিনিস কখন হবে? বাড়ি খেয়েই তো বিপরীত দিকে চলে আসবে, তাই না? এদিকে গেলে তো সোজা চলে যেত, এদিকে গেলে তো সোজা চলে যেত। এটা এই এখানে নিশ্চয় বাড়ি খাইছে কোনো একটা জিনিসের সাথে, নিশ্চয় কোনো একটা জিনিসের সাথে বাড়ি খাইছে। আমার বিপরীত দিকে ফিরে আসতেছে মাত্র একটি আলফা কণা, একটা। নিউক্লিয়াসটা যদি এত বড় হতো, মানে নিউক্লিয়াসটা যদি এই এটা পুরা হতো, তাহলে সবগুলো আলফা কণা এদিকে চলে আসতো, তাই না? নিউক্লিয়াসটা যদি আবার এত বড় হতো তাহলে এই আলফা কণাগুলো এদিকে চলে আসতো। নিউক্লিয়াস একদম ছোট, একটা আলফা কণা বাড়ি খেয়ে বিপরীত দিকে চলে আসে, একটা আলফা কণা, শুধু 20,000টির মধ্যে একটি আলফা কণা একটা ভারী জিনিসের সাথে বাড়ি খেয়ে বিপরীত দিকে চলে আসে। নিউক্লিয়াস যদি বড় হতো বেশি সংখ্যক আলফা কণা বিপরীত দিকে চলে আসতো। যেহেতু একটি আলফা কণা বিপরীত দিকে চলে আসে, তাহলে আমরা বলতে পারি ওই 20,000টির মধ্যে একটি আলফা কণা যেটা আমার বিপরীত দিকে চলে আসতেছে, সেটা একটা জিনিসের সাথে বাড়ি খায়। এই জিনিসটা একটা জিনিসের সাথে বাড়ি খায়, যে জিনিসটার সাথে বাড়ি খায় সেই জিনিসটা খুবই ছোট, সেই ছোট জিনিসটার নাম নিউক্লিয়াস। ঠিক আছে, নিউক্লিয়াসের আকার খুব ছোট, কারণ শুধুমাত্র একটি আলফা কণা। শেষ, ক্লিয়ার? বুঝছো? তাহলে আমরা কি পেলাম? পরমাণু সৌরজগতের মতো, সৌরজগতের কেন্দ্রে যেমন সূর্য থাকে, পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে। নিউক্লিয়াস ধনাত্মক চার্জ যুক্ত, নিউক্লিয়াসের আকার খুব ছোট, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ। কেন পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ? নিউক্লিয়াসের ভেতরে প্লাস চার্জ থাকে, নিউক্লিয়াসের ভেতরে যতটা প্রোটন থাকে পরমাণুর চারদিকে ততটি ইলেকট্রন থাকে। প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান হওয়ার ফলে আমার চার্জগুলো নিউট্রাল হয়ে যায়, তাই আমরা বলতে পারি পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ।
বুঝছো? এই হলো আমার রাদারফোর্ড পরমাণু মডেলের সিদ্ধান্ত আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার সাহায্যে। কারা কারা বুঝছো একটু বলবে, বোঝার পরে আমরা এখানে কি কি ভুল আছে সেগুলো বের করব।